জানো আজকে ওরা কি সুন্দর ডান্স প্র্যাকটিস করছিল।
হুম,
আমরা তো করতে পারতাম, তুমি তো রাজি হলে না।
আচ্ছা ঠিক আছে বাবা, এর পরের বার আমরা দুজন মিলে একটা শানদার কাপল ডান্স করবো, কেমন? এই গাছ হয়ে বলছি। হ্যাঁ হ্যাঁ।
তাই এই তোমার ফোন, দাঁড়া দাঁড়া, আমি আমি দিচ্ছি আমি দিচ্ছি।
ওহো, বার ফোন দেখি
না,
তো।
কি হলো, কেটে দিলে কেন?
এখন কাজের কথা বলতে ইচ্ছে করছে না, তোমার সাথে গল্প করতে ইচ্ছে করছে। একটু বসো না, বসো।
বাবা বুঝেছি।
হুম,
জানো তো আজকে মধুদি ওদের বেশ কঠিন কঠিন স্টেপ দিচ্ছিল, আক্কি আর পিউ তো খুব সুন্দরভাবে করছিল।
ও বাবা,
অবশ্য আমাকে দিলে কি আর আমি পারতাম?
কেন পারতে না? আচ্ছা কি এমন স্টেপ দিয়েছে যে তুমি পারতে না? হ্যাঁ চলো ওটো, দেখাও আমায়, দেখো।
আমি খুব কঠিন স্টেপ, সেই জাম্প করতে হবে, আমি কি করে?
তাতে কি হয়েছে, জাম্প করবে তুমি, পারবে, আলবাত পারবে।
মানে তুমি আমাকে নিয়ে মজা করছো?
কে আমি তোমাকে নিয়ে মজা করবো? দেখবে তুমি, দেখবে, দেখবে তো।
এই কি করছো?
এই এইভাবে।
এই দরজাটা খোলা।
তাতে কি হয়েছে, আমি সবার সামনে এটা করতে পারি। আর তুমি একা যদি স্টেপ না করতে পারো, আমরা দুজনে মিলে করবো, কেমন?
তাই তুমি সারাটা জীবন আমার পাশে এভাবে থাকবে তো?
হুম। ও বাবা, সারা জীবন রাজরানী, সারা জীবন যদি এইভাবে থাকতে হয় তাহলে কিন্তু আমার কোম কোমরটা মানে ওরে
এই আমি কি তাই বলেছি নাকি? আমাকে নামাও, নামাও, এক্ষুনি নামাও। তুমি না সত্যি।
ইয়ার কি মারলাম।
আমি চাই তুমি আর আমি একসাথে এইভাবে সারাটা জীবন কাটাই।
হুম।
হুম, তাহলে ওর কোর ঠাকুমার লইগা ওই গরদের শাড়ি ঠিক আছে? হ্যাঁ,
হুম, গরদের শাড়িটাই ওনাকে খুব ভাল লাগবে। আর ওর দিদি মানে অনুর জন্য খুব ভালো দেখে একটা সিল্কের শাড়ি কিনবো জানো, অনুর সিল্ক। আচ্ছা দিদি, অর্কর মায়ের জন্য কি শাড়ি নেওয়া যায় বলো তো?
ওইটা আমি কইতে পারুম না। আরে ওনার তো আমার গোবাড়ির কিছুই পছন্দ হয় না। না না, হুম, আমি কইতে পারুম না।
পিসি, আমি ভাবছি মামির জন্য যা কেনার আমি কিনবো, তার কারণ ওনার না ওই জমকালো শাড়ি না হলে ঠিক পছন্দ হবে না। আর মামার জন্য পাজামা পাঞ্জাবি, কি বল?
হুম, সুমিত্রা তুমি লিখা ফেলো।
ও হ্যাঁ, আরে হরি কাকার জন্য তো পাজামা পাঞ্জাবি কিনতে হবে।
মা, কৃষ্ণেন্দু বাবুর জন্যও তো কিছু কিনতে হবে, না হলে আবার ব্যাপারটা খারাপ দেখাবে না।
আমরা বাকি জিনিসগুলো সমস্ত কিনতে যাই, তারপরে তারপর সময় বুঝে দেখা যাবে এখন। আর বাকি রইল শুধু অরন্য।
কি ওই লাট সাহেবের জন্য আবার কিছু কেনা হবে নাকি? না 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 না, অত টাকা নষ্ট করার কোনো দরকার নেই।
আহ পাখি, সে কি হচ্ছে কি? আমি না বলেছি তুই এভাবে কথা বলবি না? আর তাছাড়া অরন্য ওই বাড়ির বড় ছেলে, ওর জন্য তো কিছু নিতেই হবে।
ঠিক আছে বেশ, দাওকে যাও।
আরে এইটা তুই ক, তুই এতদিন ধইরা ওগো চিনোস জানোস।
আমার কি মনে হয় বলো তো পিসি, ওনাকে কি দেওয়া উচিত বলো তো? আরে সেই অফিসে আগুন নেভানোর জন্য একটা সিলিন্ডার আছে না, ফুসফুস করে।
কি ফুসফুস করে কি বলছিস কি?
শোনো, যখনই ওনার মাথাটা খুব গরম হয়ে যাবে তখন ওই সিলিন্ডার থেকে ফুসফুস করে মাথায় দেবে, অমনি দেখবে সব রাগ ঠান্ডা হয়ে যাবে। ওটাই সব থেকে কাজের জিনিস। বা
আরে এ মাইয়া, তুই কি পাগলের মতো কথা কইতাছস?
পাগলের মতো কেন পিসি? দেখো, আমরা যেমন শ্বাস প্রশ্বাস নিয়ে বেঁচে থাকি, উনি ঠিক তেমনি রাগ দেখিয়ে। ওইটা ছাড়া উনি বাঁচতেই পারবেন না।
তুই এবার থামবি পাখি?
হ ঠিকই তো, হ্যাঁ পিওর ভাসুর বইলা কথা, ভাসুরের বদনাম সহ্য করবে কেন? হ্যাঁ পাখি, এগুলো কিন্তু তোর বড্ড খারাপ।
ঠিকই তো, আমার পিউও তো এখন ওই বাড়ির একজন। ওদের সম্মান রক্ষা, ওদের ভালো মন্দ দায়টাও তো এখন আমার মেয়ের ওপরই। আর কদিন বাদে আমার মেয়েটা পর হয়ে যাবে দিদি। দুই বোনে সারাক্ষণ খুনসুটি, চেঁচামেচি, মাথা খারাপ করে দিত বকবক করে। আর আর কিছুদিন বাদে থেকে তো আর।
এইটাই তো মাইয়াদের জীবন সুমিত্রা, একটা ঘর ফাঁকা কইরা আরেকটা ঘরের লক্ষ্মী হইয়া যায়, তখন এই ঘরটাই ওগো নিজের ঘর হইয়া যায়।
তখন সে কারোর বৌমা, কারোর বউ, কারোর ওই নাত বউ, তখন ওই ওই সম্পর্ক গুলান কারোর মাইয়া, কারোর দিদি, এর থেকেও ওই শ্বশুর বাড়ির সম্পর্কগুলা অনেক বড় হইয়া যায়।
দিদি, তোমরা কি গো নিজেও কাঁদলে আর দিদিকেও কাঁদালে? কাঁদবে না তোমরা। যা চোখ মুছে নাও তো, চোখ মোছো। আমি আমি দিদির সাথে কথা বলে আসছি।
ब्रो ब्रो अगर मॉर्निंग वॉक करना है तो बाहर लॉन पे करो ना, घरे করলে वैसे कोई फायदा भी नहीं होता है। <laughs>
আমি মর্নিং ওয়াক করছি, হ্যাঁ, টেনশনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আরে
वेट वेट, काम डाउन। তোমার প্রবলেম হলো হলো ও अच्छा हाँ, आज भाभी जी से नहीं मिल पाया ना बारह बजे क्योंकि डांस प्रैक्टिस হলো না, তাই, রাইট? हाँ
রাইট, এক্স্যাক্টলি। কিন্তু আমি আজ রাত বারোটায় প্রিয়র সাথে দেখা করতে চাই, বাস।
अरे वाह वाह, क्या बात है, रात को बारह बजे भाभी जी से मिलने, अरे रोमांटिक मूड, वाह वाह। एक काम करो, ये चॉकलेट है, ये खा लो, अरे সব টেনশন দূর হয়ে যাবে, মুডও ভালো হয়ে যাবে। লো লো।
এ stop it, stop it Harry, यार স্টপ it. তোর কাছে কোনো ভালো সাজেশন আছে? হ্যাঁ, থাকলে সেটা দে, নাহলে প্লিজ ভুল ভাল বকাটা বন্ধ কর।
দিদি, তুই সব ভুলভাল কথা একদম কান দিবি না তো। কে বলেছে যে তুই বিয়ের হয়ে গেলে পর হয়ে যাবি? হ্যাঁ, তুই বিয়ের পর আমার দিদি থাকবি তো? থাকবো তো।
আমি জানি। তাহলে এসব কান্নাকাটি তুই বন্ধ কর। আর বিয়ে হয়ে যাওয়া কথাগুলো শুনে তুই একদম মন খারাপ করবি না, একদম ভাববি না। এসব বড্ড মন খারাপ করা কথা রে। বরং তুই ভাব এখন জামাইবাবুর কথা। বিয়ের পর কোথায় হানিমুন করতে যাবি? হ্যাঁ কোথায় যাবি, কোথায় যাবি? ও বাবা, দেখি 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 দেখি, একেবারে লজ্জায় লাল হয়ে গেছে শ্রীমতী সিংহ রায়।
একটা মার খাবি, খালি বাজে কথা।
আচ্ছা ঠিক আছে, আর কোনো বাজে কথা বলবো না। কিন্তু এই শোন, আজ রাত বারোটায় তুই জামাইবাবুর সাথে দেখা করতে চাস?
হ্যাঁ, আমি তো দেখা করতে চাই, কিন্তু হ্যাঁ না, এটা চাই না,
আরে লো, আরে টেনশনের সময় কিছু খাবে তো টেনশন কমবে। লো।
টেনশন কমবে।
Yeah. What the?
What the?
Oh, same to same. Yeah. Just shut up, Harry.
বোঝে না সে বোঝে না।